এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
আমাদের প্রতিনিধি দিলীপ ঘোষকে ফোন করেছিলেন আর আমাদের প্রতিনিধিকে জানিয়েছিলেন দলের কেউ তার খোঁজ করছে না, কেউ খোঁজ নেয় না। এবার আরো এক ধাপ এগিয়ে সরাসরি রাজনীতি ছাড়ার ইঙ্গিত দিলেন দিলীপ। কি বললেন তিনি শুনুন।
আপনার গলাতেও যে হতাশা শোনা যাচ্ছে, অনেকে ভাবছেন যে আপনি দল ছাড়তে পারেন।
দল ছাড়লে দল ছাড়বো তো রাজনীতি ছাড়বো, দল আর কি করবো। দেখে নি পার্টি যদি প্রয়োজন থাকে তাহলে পার্টি কি ভাবছে, নাহলে সময় নষ্ট করে লাভ কি আছে। যাদের কিছু পাওয়ার আছে তারা টিকে থাকবে, আমরা কি করবো পার্টিতে কাজ না থাকলে।
কি করবেন তাহলে? কি তাহলে কি আর এস এস এ যে প্রচারক হিসেবে কাজ করছিলেন সেটাই করবেন?
দেখা যাক, সমাজে অনেক রকম কাজ করেছে, আমি সেটাই করবো।
দিলীপ ঘোষের কি তৃণমূল কংগ্রেসে যোগদানের কোনো সম্ভাবনা আছে?
না না, কোনো যোগদান নয়, যোগদান ফোগদান কিছু নয়। রাজনীতি তো আমার পেশা নয়, আমি এসেছিলাম একটা মিশন নিয়ে, এটা করে দিয়েছি, আমার কাজ প্রায় শেষ। পার্টি যদি প্রয়োজন থাকে আমি কাজ করবো, নাহলে আর কি। ফালতু রাজনীতিতে এই ঝগড়া মগড়ার মধ্যে কি করবো আর কি। দেখে নি পার্টি কি ভাবছে দু এক মাস
দিলীপ ঘোষ রাজনীতি ছেড়ে দেবেন?
কি করবো। রাজনীতিতে রাজনীতিতে পড়ে থাকার জন্য তো আমি এসেছি, কিছু করতে এসেছিলাম, করার সম্ভাবনা থাকলে রাজনীতি ফালতু এই ঝগড়াঝাটির মধ্যে কি লাভ, অশান্তির মধ্যে।
দীর্ঘ দীর্ঘদিনের রাজনীতিবিদ, আমি মনে করি না যে এরকম একটা মানুষকে যে কোনো রাজনীতিক তাকে এরকমভাবে অসম্মান করুক, এটা আমি মনে করি সেটা উচিত নয়। কিন্তু ব্যাপারটা তো আমার দলের ব্যাপার না, তাদের দলের ব্যাপার, সেটা তাদের দল বুঝবে। কিন্তু যে কোনো যে কোনো সিনিয়র একজন পলিটিশিয়ান অসম্মানিত হচ্ছে দেখলে আমাদের মনে খারাপ লাগে।
থেকে কি অন্য কোনো জল্পনা, দল ছাড়তে পারেন? আমাদের প্রতিনিধি সৌরভ গুহর সঙ্গে কথায় কি বললেন আপনাদের আরো একবার শোনাই।
আপনার গলাতেও যে হতাশা শোনা যাচ্ছে, অনেকে ভাবছেন যে আপনি দল ছাড়তে পারেন।
দল ছাড়লে দল ছাড়বো তো রাজনীতি ছাড়বো, দল আর কি করবো। দেখে নি পার্টি যদি প্রয়োজন থাকে তাহলে পার্টি কি ভাবছে, নাহলে সময় নষ্ট করে লাভ কি আছে। যাদের কিছু পাওয়ার আছে তারা টিকে থাকবে, আমরা কি করবো পার্টিতে কাজ না থাকলে।
কি করবেন তাহলে? কি তাহলে কি আর এস এস এ যে প্রচারক হিসেবে কাজ করছিলেন সেটাই করবেন?
দেখা যাক, সমাজে অনেক রকম কাজ করেছে, আমি সেটাই করবো।
দিলীপ ঘোষের কি তৃণমূল কংগ্রেসে যোগদানের কোনো সম্ভাবনা আছে?
না না, কোনো যোগদান নয়, যোগদান ফোগদান কিছু নয়। রাজনীতি তো আমার পেশা নয়, আমি এসেছিলাম একটা মিশন নিয়ে, এটা করে দিয়েছি, আমার কাজ প্রায় শেষ। পার্টি যদি প্রয়োজন থাকে আমি কাজ করবো, নাহলে আর কি। ফালতু রাজনীতিতে এই ঝগড়া মগড়ার মধ্যে কি করবো আর কি। দেখে নি পার্টি কি ভাবছে দু এক মাস
দিলীপ ঘোষ রাজনীতি ছেড়ে দেবেন?
কি করবো। রাজনীতিতে রাজনীতিতে পড়ে থাকার জন্য তো আমি এসেছি, কিছু করতে এসেছিলাম, করার সম্ভাবনা থাকলে রাজনীতি ফালতু, এই ঝগড়াঝাটির মধ্যে সে কি লাভ, অশান্তির মধ্যে।
অন্যের হাতে কাঠি থাকে, আমার হাতে লাঠি থাকে। পরিস্থিতি খারাপ হলে অনেক কিছুই হয়, বললাম না, ব্যাঙে ও লাথি মারে, হাতিকে লাথি মারে, এখন ব্যাঙে লাথি মারছে। ডিসিশন নিয়েছেন তাদেরকে ভাব, দিলীপ ঘোষের দায় নয়, দিলীপ ঘোষকে লড়তে বলা হয়েছে। দিলীপ ঘোষ যখন নেতা ছিল নিজের ডিসিশন নিয়েছে, লড়েছে, জিতে দেখিয়েছে। অন্যের ডিসিশন ভুল হলে তাদেরকে তো সবাইকে ভুগতে হবে। আমাকে কেউ বলেন, আমার নাম ঘোষণা হয়েছে, আমি পরের দিন চলে গেছি, আমি জিজ্ঞেস করিনি। দিলীপ ঘোষ পেছনে তাকায় না, আর বাঘে কোনোদিন বাঁধাকপি খায় না।